নমস্কার, আমি পিয়ালি। আপনারা দেখছেন piyalir songe ranna। ঘরে আলু নেই? আলু খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছেন? তাহলে চিন্তা নেই, ঘরে যদি ঢ্যাঁড়স থাকে তাহলে এই ঢ্যাঁড়সের এই রান্নাটি করে একবার দেখতে পারেন। প্রথমে ঢ্যাঁড়সগুলিকে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলিকে কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে ওই পেঁয়াজগুলি ও কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটি আপনারা যেমন করে কাটতে পারেন, লম্বা লম্বা করেও কাটতে পারেন বা মোটা মোটা করেও কাটতে পারেন। এরপর ঢ্যাঁড়সগুলিকে দিয়ে দিতে হবে। তারপর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো নিত্য প্রয়োজনীয় মশলা সেগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর দু চামচ মতন আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি। আপনারা যেমন ঢ্যাঁড়সের তরকারিটা করছেন তেমনি মশলাগুলো দেবেন। তারপর ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়া হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তারপর নামানোর আগে বেসন দিয়ে তরকারিটির সঙ্গে মাখিয়ে আরও কিছুক্ষণ ফোটাতে হবে। আমার এখানে এক চামচ বেসন লেগেছে। তাহলে রেডি হয়ে যাবে সুস্বাদু ঢ্যাঁড়সের তরকারি। ছেলেকে যেই দিলাম, ছেলের তো আর মুখে কথাই বলল না, হাতের ইশারাতেই সব বলে দিল। এই তরকারি শুধু ভাত নয়, ভাত, রুটি, পরোটা সব ক্ষেত্রেই ভালো লাগবে।